গাজীপুরে যৌথ বাহিনীর রাতভর অপারেশন ডেভিল হান্টে
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের
আটক হয়েছে। আজ সকালে গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করে পুলিশ সুপার এবং জিএমপি।
পালাবো না, কোথায় পালাবো, সেই ওবায়দুল কাদেরের গ্রেপ্তার করা হয়েছে। এই না পালানো মানুষগুলোর এখন অত্যন্ত খারাপ সময়। খবরে বলা হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক ও পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের।
এমন ভাবে অপারেশন সাকসেসফুল করুন, এমন ভাবে গ্রেপ্তার করুন যাতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ প্রত্যেকে এমন ভাবে দৌড় দেয় যেমন আজান হলে শয়তান দৌড় দিয়ে নাকি দেয়ালে টাক খায়, বর্ডারে টাক খায়। এই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ দোসরগুলো টাক খেতে খেতে বর্ডার থেকে পালিয়ে যেতে বাধ্য হবে।
এবার আসল ঘটনা শুরু, তার সুফল মিলছে। সেনাবাহিনী পিটিয়ে পাছা লাল করে দিবে। ধানমন্ডি বত্রিশ ভেঙেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, এখন ফল খান।
সারা দেশে যৌথ বাহিনীর অভিযানে এখন পর্যন্ত আটচল্লিশ জন গ্রেফতার হয়েছে। এর মধ্যে গাজীপুরের পাঁচ উপজেলায় চল্লিশ জনকে গ্রেফতার করেছে জেলা পুলিশ, যার বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মী।
শেখ মুজিবের কুলাঙ্গা বাচ্চাগুলাকে ধরে ধরে নাকি এখন টুঙ্গিপাড়া পাঠাচ্ছে শেখ মুজিবের কাছে, শেখ মুজিবের কাছে পাঠিয়ে দিচ্ছে শেখ মুজিবের অপদার্থ কুলাঙ্গা সন্তানগুলাকে।
ডক্টর ইউনূসের চারপাশে যেসব পাঁচাটা কুত্তার বাচ্চারা বসে আছে ভারতের দালাল হিসাবে, তাদের একটা জিনিস শেখার আছে, বোঝার আছে, পালিয়ে যাওয়ার সময় আছে। বঙ্গভবনে চুপ্পুকে কলার ধরে নামিয়ে নজিবুল্লাহর মতো ঝুলাইয়া দেওয়া খুব একটা কঠিন কিছু হবে না। একটা জিনিস করার আছে, শেখার আছে, বোঝার আছে, সেটা কি?
বঙ্গবন্ধুর উচিত ছিল Sheikh Hasina কে লবণ খেয়ে মেরে ফেলা। এই রকম শয়তান শয়তান মহিলার কারণে আজকে মানুষ বঙ্গবন্ধুর ভাস্কর্য শিশু করা শুরু করছে। মক্কা নগরীতে আবু জেহেলের বাড়িতে এখন পায়খানা হয়েছে। Sheikh Hasina সহ আওয়ামী লীগের প্রত্যেকটা ফ্যাসিজমের বাড়িকে আন্তর্জাতিক টয়লেটে পরিণত করা সময়ের কথা।
দর্শক, এইবার ঝোপ বুঝে কোপটা বসিয়ে দিল স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখেছি গাজীপুরে ছাত্রদের উপর হামলা করার পরই স্বরাষ্ট্র উপদেষ্টার গায়েবানা জানাজা পড়ে ছাত্র জনতা। প্রিয় দর্শক, কেন পড়ে জানাজা পড়ার মূলত একটি কারণ, কেননা ছাত্র জনতার উপর যখন হামলা করা হয় ঠিক সেই সময় পুলিশ সেখানে তো উপস্থিত ছিলই না, বরং পুলিশকে জানানোর পরও পুলিশ সেখানে যায়নি। প্রিয় দর্শক, আপনারা হয়তো বা ইতিমধ্যেই জেনে গেছেন সেই জায়গার যিনি পুলিশের প্রধান ছিলেন তাকে ইতিমধ্যেই বরখাস্ত করা হয়েছে। কিন্তু প্রিয় দর্শক, বরখাস্ত করেই কিন্তু সরকার ক্ষান্ত হয়নি, বরং অপারেশন ডেভিল হান্টস নামে একটি অপারেশন শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, এই অপারেশনের কাজই হবে শয়তান খুঁজে বের করা। প্রিয় দর্শক, শয়তান আসলে কাদের বলা হচ্ছে সেটি আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন। এমনকি আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, আসলে এই নামটি বা এই অপারেশনের নামটি কেমন হয়েছে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। এমনকি এই অপারেশনের মাধ্যমে আসলে কাদেরকে ধরা হবে, কিভাবে ধরা হবে তারও বিস্তারিত আলোচনা সম্পর্কে আপনারা জানতে পারবেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই মূল বিষয়গুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এমনভাবে অপারেশন সাকসেসফুল করুন, এমনভাবে গ্রেপ্তার করুন, এমনভাবে ভয়ের ভীতির কার্যক্রম শুরু করুন যাতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ প্রত্যেকে এমনভাবে দৌড় দেয় যেমন আজান হলে শয়তান দৌড় দিয়ে নাকি দেয়ালে টাক খায়, বর্ডারে টাক খায়। এই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ দোসরগুলো টাক খেতে খেতে বর্ডার থেকে পালিয়ে যেতে বাধ্য হবে, অথবা আইনের কাছে প্রশ্রয় নিতে হবে। সেই আইনের মাধ্যমে তাদেরকে বিচার করতে হবে। পুলিশ তাদেরকে খুঁজে খুঁজে বের করবে, বাসা বাড়ি বিভিন্ন জায়গায় যাবে। এ বাংলাদেশটা পাঁচ তারিখ স্বাধীন করেছি আওয়ামী লীগের জন্য না, এ বাংলাদেশটা পাঁচ তারিখ স্বাধীন করেছি আওয়ামী লীগের দোসররা প্রতিষ্ঠিত হবে সেজন্য নয়, এ বাংলাদেশটা পাঁচ তারিখে স্বাধীন করেছি আওয়ামী লীগের সকল অপকর্ম আর সকল ধরনের ষড়যন্ত্র নস্যাৎ করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য, শহীদ হয়েছে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য। অতএব আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে স্পষ্ট করে বার্তা দিতে চাই, আমাদের ভাইয়েরা আহত হবেন, নিহত হবেন, আর আপনারা বসে বসে চা খাবেন, কফি খাবেন, বেতন খাবেন, সেটার সুযোগ এই বাংলাদেশে দেয়া যাবে না, করা যাবে না। যে বাপের যে সন্তান, সে ওই সন্তানের যতটা কদর বোঝে অন্য লোকেরা বোঝে না। এই বিপ্লবের আন্দোলনকে যারা ক্যারি করতে জানে, যারা এই বিপ্লবকে নিজে ধারণ করেছে, তারাই এই বিপ্লবী সাথীদের আনন্দ, বেদনা, কষ্ট সব বুঝতে পারে। যারা এটা করে না তারা বুঝতে পারে না। আজকের আমি তাদের একজন কর্মী ছিলাম, আমি জানি যে এই বিপ্লবের চেতনা কি, এই বিপ্লবের কষ্ট কোথায়, এই বিপ্লবের বিজয়ের আনন্দটা কোথায়, এটা আমি জানি বিধায় আজকে বলেছি। একসাথে সাপ নিয়ে বিছনায় নিয়ে ঘুমাবেন, এটা এত ভদ্রতার দেশ এই বাংলাদেশ না। এ বাংলাদেশ এত কিছুর জন্য না। এ বাংলাদেশ হচ্ছে দিবেন থাকতে পারবেন, কায়দা মতো দিবেন থাকতে পারবেন, দিবেন না থাকতে পারবেন না। আমি ধন্যবাদ জানাই সামান্য আমার একটা পোস্টকে কেন্দ্র করে বাংলাদেশের যে সবাই জাগ্রত হয়েছেন, এটাই আমার ইচ্ছা ছিল। আমি আমার পোস্টে উল্লেখ করেছিলাম যে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হতে চাই শুধু তিন দিনের জন্য। আমি স্পষ্ট করে বলেছি তিন দিন দায়িত্ব নিতে চাই, শুধুমাত্র তিন দিন দেখাবো যে আমি কি করতে চাই। আমার গাড়ি লাগবে না, আমার বাসা লাগবে না, আমার বেতন লাগবে না, কারণ আমি এখন কি খাই ওটাই আগামীতে খেতে চাই। কিন্তু আমি আমার এই রক্তের সাথে বেইমানি সহ্য করতে পারবো না, যে রক্তের জন্য লড়াই করেছি। ঠেলার নাম বাবাজি। আমরা এই বাক্যটি ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি, কিন্তু এই ঠেলা যখন প্রয়োগ করা না হয় তখন আর এই বাবাজি শব্দটা আসে না। ঠিক বাংলাদেশের ক্ষেত্রেও আপনারা জানেন যে পতিত স্বৈরাচার Sheikh Hasina বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু আমরা তাদেরকে সেই ছয় মাস পর্যন্ত কোনো এখনো যুগোৎপদ কোনো ধরনের ঠেলা দিতে পারিনি। যেই ঠেলার মধ্যে ও মা ও মা ও আব্বা ও আব্বা করে করে বাংলাদেশ থেকে পালাবে না, শুধুমাত্র বাংলাদেশের কোনো প্রান্তে এই আওয়ামী লীগের দোসরদেরকে খুঁজে পাওয়া যাবে না, ওইরকম একটা ঠেলা আমাদের খুবই দেওয়া দরকার ছিল। অবশেষে সরকার আজকে ঘোষণা করছে যে বাংলাদেশের গাজীপুর সহ সারা দেশে যৌথ অভিযান পরিচালনা করবে, যার নাম দিয়েছেন অপারেশন ডেভিল হান্ট। এই অপারেশন ডেভিল হান্ট আজকে রাত থেকে শুরু করবে এবং সারা বাংলাদেশের সকল নৈরাজ্য সৃষ্টিকারী আওয়ামী দোসর সহ সকল সন্ত্রাসী, সকল প্রকার অপরাধীকে তারা শনাক্ত করার চেষ্টা করবে এবং তাদেরকে গ্রেফতার করবে বা আইনের মাধ্যমে নিয়ে আসবে। বাংলাদেশের প্রিয় জনতা, আপনারা নিশ্চয়ই জানেন যে আপনি যখন কোনো জায়গায় যেখানে মুগুর প্রয়োজন হবে সেখানে মুগুর না দিয়ে আপনি যদি জায়নামাজ বিছিয়ে দেন তাহলে সেটা কখনোই শুভকর হবে না। এই বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে মুগুরের প্রাপ্তি। এই আওয়ামী লীগ হচ্ছে এমন একটি সংগঠন যেই সংগঠনকে আপনি চব্বিশ ঘন্টাই দৌড়ের উপরে রাখতে হবে। এই দৌড় ছাড়া এই সংগঠনটি কখনোই বাংলার জনগণের কল্যাণে আসবে না, কারণ এই সংগঠনের উপরে মানুষ এতটাই ষোলো বছর পর্যন্ত বিরক্ত হয়েছে, নির্যাতিত হয়েছে এই সংগঠন থেকে। এই সংগঠনের কর্মকাণ্ড যেভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে পড়েছে, গ্রাম গঞ্জ শহর সমগ্র জায়গায় সন্ত্রাসের সাথে ছাত্রলীগ আওয়ামী লীগ জড়িত, অপরাধের সাথে ছাত্রলীগ আওয়ামী লীগ জড়িত, চাঁদাবাজির সাথে ছাত্রলীগ আওয়ামী লীগ জড়িত, বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে মানুষের দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, বেবিচার সবকিছু করেছে এই আওয়ামী লীগ। এখন এই সংগঠনটাকে এখন আপনি আদর যত্ন করবেন, সোহাগ করবেন, আর আপনাকে সে ভালোবাসবে, এটা ভাবার কোনো সুযোগ নেই। আমি খুশি হয়েছি আজকের এই উদ্যোগে যে আজকে হয়তো তাহলে পিছন থেকে কিছু একটা ঢোকা শুরু হবে এবং সেই ঢোকার মধ্য থেকে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে অবৈধ আওয়ামী লীগের রেখে যাওয়া সেই সন্তানরা দৌড়ের উপরে থাকবে। যদি এটা কায়দা মতো একটু দিতে পারেন তাহলে আমার বিশ্বাস যে বাংলাদেশের যে উদ্দেশ্যে পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে সেই উদ্দেশ্যটি বাস্তবায়িত হবে। আপনারা জানেন নিরপেক্ষতা কাকে বলে, আইন কাকে বলে। বাংলাদেশে ষোলো তারিখ পাঁচ তারিখের আগ পর্যন্ত Sheikh Hasina সমগ্র বাংলাদেশের জনগণের সাথে যুদ্ধ করেছে। That means ওই দিন ডিসাইডেড হয়েছে যে এই দেশে আমাদের বিরুদ্ধের শক্তি হচ্ছে আওয়ামী লীগ, Sheikh Hasina এবং তার দোসররা। অতএব আমার শত্রুকে তো আমি নিরপেক্ষতার ছুতা দিয়ে, আমার আইনের ছুতা দিয়ে, ভদ্রতার ছুতা দিয়ে তাকে আমি পেলে পুষে দুধ কলা দিয়ে পাশে বসিয়ে রাখবো, সেই সুযোগের নাম বিচার ব্যবস্থা নয়। বিচার ব্যবস্থা সেটাই। পাঁচ তারিখ সারা বাংলাদেশের মানুষের উপরে যারা আক্রমণ করেছে, বাংলার মানুষের দায়িত্ব হচ্ছে এখন তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা এবং বিতাড়িত করার মধ্য দিয়ে একটা সুশাসন প্রতিষ্ঠিত করা। আর সেজন্যই পাঁচ তারিখ জনগণ অকুণ্ঠ সমর্থন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে বসিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, আমরা ভদ্রতা দেখিয়েছি, নম্রতা দেখিয়েছি, ভালোবাসা দেখিয়েছি। ছয় মাস পর্যন্ত সরকার হয়তো পলিসি পরিবর্তন করে চেষ্টা করেছে যে এদেশে Sheikh Hasina পালিয়ে গিয়েছে, কিন্তু সাধারণ যারা আছে তারা হয়তো ভদ্রভাবে বসবাস করবে, দরকার নাই অতটা তাদের উপরে চাপ প্রয়োগ করা। কিন্তু এই চাপ না প্রয়োগ করার কারণে আজকের বাংলাদেশের সমগ্র জায়গায় প্রতিটা মুহূর্ত তারা ষড়যন্ত্র করছে। তারা আপনাকে ঘুমাতে দিবে না। ঢাকার আজকের গাজীপুরের সাবেক মেয়র তিনি বলছেন যে ঢাকা শহরের কাউকে আমরা আর ঘুমাতে দেব না। সেই জাহাঙ্গীরের কত বড় স্পর্ধা। পুলিশের সাবেক আইজিপি আপনার জানেন যে সে কিভাবে বলছে যে বেনজির যে সারা বাংলাদেশে নব্বই পার্সেন্ট পুলিশ থাকবে আওয়ামী লীগ সংগঠিত হলে তার মিছিলের সামনে। এখান থেকেই প্রতীয়মান হয় তাদের ষড়যন্ত্রের লেভেলটা আজ কোন জায়গায় গিয়ে পৌঁছে যাচ্ছে এবং পৌঁছে গিয়েছে। বন্ধুরা আমার,
বঙ্গবন্ধুর উচিত ছিল Sheikh Hasina কে লবণ খেয়ে মেরে ফেলা। এই রকম শয়তান শয়তান মহিলার কারণে আজকে মানুষ বঙ্গবন্ধুর ভাস্কর্য শিশু করা শুরু করছে। আমি বলবো, মক্কা নগরীতে আবু জেহেলের বাড়িতে এখন পায়খানা হয়েছে। Sheikh Hasina সহ আওয়ামী লীগের প্রত্যেকটা ফ্যাসিজমের বাড়িকে আন্তর্জাতিক টয়লেটে পরিণত করা সময়ের দাবি। সত্যের পক্ষে জিহাদ করব, অন্যায়ের বিপক্ষে কথা বলবো, প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়াবো। এই কথাটা আমি শিখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কাছ থেকে। মুসলমান বারবার মরে না, মুসলমান ইমানের সহিত একবারে মরে। অতএব আওয়ামী লীগ বারবার মরবে, ছাত্রলীগ বারবার মরবে, যুবলীগ বারবার মরবে, আর যারা রাসূলের সৈনিক তারা কালেমা তয়্যিবা পড়তে পড়তে একবারে মরবে। আমরা হিন্দুত্ববাদের দালাল নই, আমরা তিরিশ লক্ষ শহীদের উত্তরসূরি। আমরা বঙ্গবন্ধুর পূজারী নই, আমরা লাখো শহীদের ভক্তি এবং বক্তা এবং শ্রদ্ধার আসন নিয়ে বেঁচে আছি। Sheikh Hasina এই জোর করে বঙ্গবন্ধুকে আমাদেরকে সম্মানের পাত্র বানিয়েছে। আরে ভাই, বঙ্গবন্ধু ফেরেশতা ছিল না। শেখ মুজিবুর রহমান বাংলাদেশে বাকশাল কায়েম করেছে চুয়াত্তর।
বঙ্গবন্ধু আল্লাহর অলি ছিল না, বঙ্গবন্ধুর ভিতরে ক্ষমতার লোভ ছিল। আল্লাহ বলছে, আল্লাহ বলছে লোভে পাপ পাবে মৃত্যু। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন বাংলাদেশের মজলুম জনতার নেতা। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন বাংলাদেশের মানুষের নেতা। শেখ Sheikh Hasina সকল নেতার ইতিহাস মুছে শুধু তার বাবা বাবার ইতিহাস আমাদেরকে শিখাইছে। Sheikh Hasina আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকে শুধু শেখ মুজিবের পূজা অর্চনার ট্রেনিং দিয়েছে, সঠিক ইতিহাস জানতে দেয় নাই। আজকে কেন বঙ্গবন্ধুর বত্রিশ আজকে মাটির সাথে মিশেছে? এটা ছিল শিরকের স্থাপনা। ধানমন্ডির ধানমন্ডির বত্রিশ নাম্বার কি আল্লাহর ঘর ছিল নাকি মিয়া? হ্যাঁ? খালেদা জিয়াকে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ির থেকে হাসিনা চোখের পানি দিয়ে স্যাংদোলা করে উৎখাত করেছিল। তখন কি মজা লেগেছে আওয়ামী লীগ? আমরা ভুলে যাই নাই, খালেদা জিয়ার বাসার সামনে চোদ্দটা বালির তাক দিয়ে খালেদাকে অবরুদ্ধ করে রেখেছে। এদেশের মানুষ ভুলে যায় নাই, খালেদা জিয়ার বাসায় বিদ্যুতের লাইন কেটে দিয়ে, পানির লাইন কেটে দিয়ে, গ্যাসের লাইন কেটে দিয়ে একটা তিনবারের প্রধানমন্ত্রীকে এক ধরনের জিম্মি করে অন্ধকারে রেখেছে। আমরা ভুলে যাই নাই, নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান খালেদা জিয়াকে সরাসরি হত্যার হুমকি দিয়েছে। ইতিহাস কখনো মিথ্যা প্রমাণ হবে না। Sheikh Hasina সিলেটের ইলিয়াস আলীকে মেরে যমুনা নদীতে ভাসিয়ে দিয়েছে। ইতিহাস কখনো মিথ্যা প্রমাণ হবে না। Sheikh Hasina পনেরো বছরে এই বাংলাদেশে পাঁচ লক্ষের উপরে মানুষ হত্যা করেছে। এরপরে এরপরে Sheikh Hasina এদেশের মানুষের কাছে ভুল স্বীকার করে নাই। সে দিল্লিতে বসে বসে, নরেন্দ্র মোদীর কোলে বসে বসে আমাদেরকে এখনো দেখে নেওয়ার হুমকি দিচ্ছে। যার জ্বলন্ত আগুনে সারা বাংলাদেশের ছাত্র জনতার হৃদয় রক্তক্ষরণ হওয়ার কারণে বত্রিশ নম্বরকে মাটির সাথে ধুলে মিশিয়ে দিয়েছে। আজকে যারা বলছেন আমাদেরকে দেখে নেবেন, আল্লাহ ছাড় দেয়, কাউকে ছেড়ে দে না। আপনারা আমাদেরকে দেখে নেওয়ার আগে আপনাদের আম সালা আগামী দিনে পুরোটাই গুটিয়ে যাবে। আর একটি কথা বলবো, সব সময় বলে, টাইটানিক জাহাজ আটলান্টিক মহাসাগরে ডুবেছে, আর শেখ হাসিনার নৌকা ছাত্র জনতার রক্তের সাগরে ডুবেছে। এই নৌকা কেয়ামত পর্যন্ত আর জেগে উঠবে না। সাধারণ বিপ্লবী জনতাকে বলবো, ভয় পাবেন না। দেলোয়ার হোসেন সাঈদীর ভবিষ্যৎবাণী আস্তে আস্তে মিলে গেছে। আওয়ামী লীগের শাস্তি কেবল শুরু হয়েছে, এখনো শেষ হয় নাই। হাসিনার ইতিমধ্যে হাসিনার ক্যান্সার ধরা পড়েছে। Sheikh Hasina এখন ক্যান্সারে আক্রান্ত হয়েছে। Sheikh Hasina র মৃত্যু এত সহজে হবে না। Sheikh Hasina র মাংস পচে গলে মাটিতে খসে পড়বে, এরপরে হাসিনা ফেরাউনের মতো শয়তান হয়ে মরে যাবে। Sheikh Hasina র মৃত্যু স্বাভাবিক মৃত্যু হবে না দেখে হাসিনা এখনো বেঁচে আছে।
সারা দেশে যৌথ বাহিনীর অভিযানে এখন পর্যন্ত আটচল্লিশ জন গ্রেপ্তার হয়েছে। এর মধ্যে গাজীপুরের পাঁচ উপজেলায় চল্লিশ জনকে গ্রেপ্তার করেছে জেলা পুলিশ, যার বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মী। শুক্রবার রাতে ছাত্রদের উপর হামলা পরিপ্রেক্ষিতে শনিবার থেকে গাজীপুর সহ সারা দেশে বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। এছাড়া তিন জেলায় আরও আটজন গ্রেপ্তার হয়েছে। শনিবার সন্ধ্যা থেকে অভিযান শুরু হয়। ইতিমধ্যে গাজীপুর জেলার প্রশাসক কার্যালয়ের সামনে চেকপোস্ট বসিয়েছে সেনাবাহিনী। মোটরসাইকেল সহ সড়কে চলাচল করা বিভিন্ন গাড়ি থামিয়ে তল্লাশি চালাচ্ছেন সেনা সদস্যরা। এছাড়া সাদা পোশাকেও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অপরাধীদের ধরতে অভিযান শুরু করেছে। রাত নয়টার দিকে আওয়ামী লীগ নেতা ও সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে গেছে র্যাব। সেখানে কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এদিকে চট্টগ্রামে সিটি কর্পোরেশনের সর্বোচ্চ ওয়ার্ড কাউন্সিলর রেখা আলম চৌধুরীকে গ্রেফতার করেছে পুলিশ। এদিকে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সেলিনা মির্জা মুক্তিকে ঢাকায় গ্রেফতার করেছে র্যাব। এছাড়া নোয়াখালীর হাতিয়ার যৌথ বাহিনীর অভিযানে ছয়জন গ্রেফতার হয়েছে। শেরপুরের ঝিনাইগাতি থেকে পুলিশের নিয়মিত অভিযানে আটক হয়েছে আরও দুইজন। নোয়াখালীর হাতিয়ায় যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট অভিযানে ছয়জন গ্রেপ্তার হয়েছেন।
ডক্টর ইউনূসের চারপাশে যেসব পাঁচাটা কুত্তার বাচ্চারা বসে আছে ভারতের দালাল হিসাবে, তাদের একটা জিনিস শেখার আছে, বোঝার আছে, পালিয়ে যাওয়ার সময় আছে। কারণ কি জানেন? তারা যদি দিনে দুপুরে বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে হাজির হয়ে যায়, বঙ্গভবনে চুপ্পুকে কলার ধরে নামিয়ে নজিবুল্লাহর মতো ঝুলাইয়া দেওয়া খুব একটা কঠিন কিছু হবে না। জেনারেল ওয়াকার, যেসব লোকজনদেরকে আপনি বসিয়ে রেখেছেন চারিদিকে, তাদেরকে এখানে সেখানে ধরে ঝুলিয়ে দেওয়া খুব একটা কঠিন কিছু হবে না। একটা জিনিস করার আছে, শেখার আছে, বোঝার আছে, সেটা কি? এই দেশটাকে রক্ষা করার জন্য জেনারেল ওয়াকার এবং আপনার দুই কলিগ, নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধান, আপনারা একটা কাজ করতে পারেন, এই ধ্বংসযজ্ঞ থেকে বাংলাদেশকে বাঁচাতে পারেন, বাংলাদেশে সঠিক একটা ট্রান্সফরমেশন আপনারা আনতে পারেন। আপনি যদি অন্য দুই বাহিনীর প্রধানকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে গিয়ে বলেন যে স্যার, আপনাকে আমরা পূর্ণ স্বাধীনতা দিলাম, তার কাছে দুইশো জনের একটা লিস্ট দিয়ে বলেন, অথবা ওনাকে বলেন ওনার রিসোর্স থেকে উনি যেন সম্পূর্ণ উপদেষ্টাদেরকে ফায়ার করে নতুন উপদেষ্টাদেরকে নিয়োগ দেয়, যারা ওনাকে কমপ্লিট সহযোগিতা করবে। জেনারেল ওয়াকার হাফিজকে ওখান থেকে সরিয়ে দেন, লেফটেন্যান্ট জেনারেল হাফিজ প্রতিরক্ষা উপদেষ্টার পদ থেকে তাকে সরিয়ে দেন, জেনারেল ফেরদৌসকে ওখান থেকে সরিয়ে দেন, ডিজিএফআই ডিজি জেনারেল জাহাঙ্গীরকে ওখান থেকে সরিয়ে দেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইন্টেলিজেন্স ব্রিফিং দেওয়া শুরু করেন। আপনি রাষ্ট্রীয় কাজে কোথাও নিজেকে এত পণ্ডিত মনে করে সামনে যেন না, আপনার অবস্থা আমি ভালো দেখি না। নজিবুল্লাহর কথা মনে আছে? মনে রেখে, আপনার মতো লোককে নজিবুল্লাহ বানাতে দেশের মানুষ দুই সেকেন্ড অপেক্ষা করবে না।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।